টেবিল পূজা গেছে।
টেবিল পড়ে গেছে? কে শিশি দিয়েছে? কে চাঁদ উঠেছে বলো? চা বলো। ফুল ফুটেছে।
কদম তলায় কি
কদম তলায় কে? হাতি নাচে বলো, হাতি নাচে। পোকা। বাবা হাতি নাচে। তেগে তেগে বলো, তেগে তেগে বলো, তেগে তেগে বলো। বালু বালু, ওই যে তোমার বাবার এই যে এখানে মুছো, এখানে।
না।
হ্যাঁ বাবার এখানে বালু মুছো, বালু এখানে মুছো, এটা ন্যাকড়া মুছো, এখানে মুছো, মুছো বালু এখানে মুছো, এই যে এখানে মুছো বালু, বালু এখানে মুছো, এই যে এটা ন্যাকড়া মুছো। ওই জিবরাটা দিয়ে ওর পাটা চাইটা দাও। বালু এখানে মুছো, এখানে মুছো, এখানে মুছো, বালু এখানে মুছো, মুছো। নাচো নাচো, ওই নাচো নাচো, বালু এখানে মুছো, এটা দিয়ে মুছো। আমার ছেলের পায়ের ধুলাগুলা তোমার এটা দিয়ে মুছে তোমার শার্টটাকে ধন্য করো। চলো বালু মুছবো, কি দিয়ে বালু মুছবো? তুমি এখানে লেবুগুলো ঢাললা কেন বালু মুছার জন্য? এই যে আমার পিছে পিছে, ওই যে ওখানে পা পশে মুছো, যাও, ওই যে যে পা পশে মুছো, এই যে এখানে মুছো, এই যে এই যে এখানে, হ্যাঁ এখানে মুছো, পা মুছো। গুড বয় জারিফ, এই যে যে প্যাম্পাসটা রান্নাঘরে রেখে এসো, যাও, ময়লার বালতিতে রেখে এসো, যাও। হ্যাঁ ময়লার বালতিতে রেখে এসো প্যাম্পাস, নাও। ইন না, যাও যাও রেখে এসো। হ্যাঁ তো মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আদর দে, আদর দে, আচ্ছা একটু আদর দে, একটু আদর দে, একটু আদর দে, আদর আদর আদর।
আজকে খুব সকালে ঘুম থেকে উঠে গেছি। উঠেই জারিফ জাবেরকে ওদের সাথে একটু দুষ্টুমি করে নিলাম, খেলে নিলাম। তারপর জাবেরকে আমি আগেই সেরেলাক খেয়ে নিয়েছি। জারিফ আমাদের সাথে ভাত খেয়েছে। আমরা সকালবেলা পুঁটি মাছ ভেজে ভাত খেয়েছি। তারপর ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিলাম। ওর বাবার সাথে ওরা অনেক দুষ্টুমি করে নিল। আর এই তো আমি এই প্রসেসে ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিই। সবসময় কুইক ওয়াশে আমি ওয়াশ করি। আর এদিকে আরেকজন আমার পায়ের মধ্যে বেজে আছে।
তো ওয়াশিং মেশিন প্রথমে কাপড়গুলো দিয়ে নিই। প্রতিদিন সকালবেলা উঠে নাস্তা বানানোর পর এটাই হচ্ছে আমার কাজ। তারপর আজকে রান্না করব মুগ ডাল দিয়ে মাথার গোস্ত রান্না করব। মুগ ডালটা ভেজে নিচ্ছি। আর ওই যে তিন বাপ ছেলে মিলে দুষ্টুমি করছিল। আর এই তো একটা চুটকি দিয়ে আমি বেসিনটাকে সুন্দর করে ক্লিন করে নিলাম। এটা সিঙ্ক, আমি সবসময় বেসিন বলে ফেলি। তো যাই হোক, মুগ ডালটা ভেজে ভিজিয়ে রাখলাম রান্না করার জন্য। এখন জারিফ আর জাবেরকে আমি এখন চুল কেটে দেবো। ওদের চুলগুলো অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো আব্বু দেখলেই অনেক আমাকে বকাবকি করে, একদম মাথা ন্যাড়া করে দেবা, একদম বাসায় যেই মাথা ন্যাড়া করে দেবা, এরকম করে। তো যেহেতু আমি একাই চুল কাটছি আর চুল দুই হাতে কাটতে হয়, ভিডিও করা সম্ভব না, যতটুকু মানে জাস্ট বোঝানোর জন্যই করলাম যে আমি আজকে ওদের চুল কেটেছি। জারিফের চুলটা আমি আগে কেটে নিচ্ছি, গোসলখানায় এসে চুল কেটে নিচ্ছি, কারণ ওদের শরীরে চুল পড়ার পর ওরা অনেক মানে কুটকুট করে যে মুছে দাও, সরিয়ে দাও, এরকম করে। তো ওই জন্য আমি চুল কাটছিলাম, একটু পর পর পানি ঢেলে দিচ্ছিলাম শরীরে যাতে চুলটা সরে যায়। আর এই যে জাবেরের চুলটাও কেটে দিয়েছি। জাবেরের চুলটা ভালো করে কাটতেই পারিনি, এটা আবার আগামীকালকে আমার ঠিক করতে হবে। মানে ও প্রচুর নড়াচড়া করে। জাবেরের চুল সবসময় আমার চুল কাটতে আর কি দুই দিন লাগে। প্রথমে কাটি, কাটার পর দেখি যে কোথাও ব্যাসাইজ আছে কিনা, সেগুলো আবার দ্বিতীয় দিনে ঠিক করি। তারপর আমি অনেকে আমার কাছ থেকে করলা আমি কিভাবে রান্না করে রেসিপি চেয়েছিলেন, তো এই তো করলাটা রান্না করতে থাকি আর আপনারা দেখতে থাকেন। আর যমজ বাচ্চা লালন পালন করার কিছু গোপন ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করি আমি। তো প্রথমটা হচ্ছে, আপনার যদি কেউ না থাকে বা আপনি যদি একা থাকেন যেখানে আপনার যমজ বাচ্চা হয়েছে, টুইন বেবি হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, বাচ্চাদেরকে কোলে নেওয়ার অভ্যাসটা কখনোই করবেন না, বাচ্চাদেরকে পায়ে নিয়ে ঘুমানোর অভ্যাসটা কখনোই করবেন না। কি করবেন, ওদেরকে ওদের মতো করে বিছানায় বালিশ দিয়ে ওদের দুইজনের ব্যাক সাইডে, I mean বামে ঠপাস ঠপাস করে কয়েকটা থাপ্পড় দিবেন, তাহলেই দেখবেন ওরা সুন্দর করে ঘুমিয়ে যাচ্ছে। আর ভুলেও জোরে থাপ্পড় দিতে যায় না, তখন আবার আপনার ছেলের বাম দেখে আপনি কান্না করতে যায়, কান্না করে দিবেন। তো যাই হোক, আমরা যেভাবে বাচ্চাদেরকে ঘুমানাই আর কি, আমি ধরেন গজল বলে বা কবিতা বলে বা যে কোনো গানের ঘুমের ছড়া বলে, এরকম করে আপনারা বাচ্চাদেরকে ঘুমানাতে পারেন। তো সব সময় কী করবেন, সব সময় মানে যে কোনো তিনটা বা চারটা আপনাদের ইতে রাখবেন যে এই তিনটা চারটা সূরা বা গজল বা ছড়া বলেই আমি বাচ্চাদেরকে ঘুমানাবো। তখন আপনাদের বাচ্চাদের অভ্যাস হয়ে গেলে তখন ওরা ঘুমানোর সময় আপনাদের কি বলবে, আম্মু ওইটা বলো, এরকম করে।
দ্বিতীয়ত হচ্ছে বাচ্চারা কান্না করলে ওদেরকে বেশি একটা গুরুত্ব দেবেন না। ওদের ওরা যদি কান্না করে বলবেন আদর আদর এরকম করে বলবেন, বা অনেক বেশি বুকে নিয়ে একদম ওদেরকে একদম আহ্লাদে গদগদ করে যদি ফেলেন তাহলে ওদের অভ্যাস হয়ে যাবে। তাহলে ওরা কান্না করলে কী হবে, ওরা আপনার পিছে পিছে দৌড়াতেই থাকবেন। যদি আপনি কোনো কাজে বিজি থাকেন বা আপনার রান্না আছে বা আপনার অন্য কোনো কাজ আছে, তখন আপনার প্রায়োরিটি চাইবে ওরা, আপনি যেন ওদেরকে অনেক বেশি আদর দেন সেইটা চাইবে। আমার বাচ্চারা তো যখন দুইজন দুইজনের সাথে মারামারি লাগে বা কিলাকিলি লাগে, ওরা এসে যখন আমাকে বিচার দিতে যায়, আমি কি করি, আমি বিছানা গড়াগড়ি খেয়ে কান্না করি, মানে এমন জোরে জোরে হাউ মাউ করে বিছানায় গড়াগড়ি খেয়ে কান্না করি। তো ওরা আমাকে দেখে ওরা নিজেরাই থ হয়ে যায়, উল্টা আমাকে এসে বলে মা আদর আদর, জারিফ মারছে, জইয়া মারছে, এরকম করে বলবে। ওরাই আমাকে আদর দিবে। মানে ওরা কান্না করলে আপনি বেশি যদি পাত্তা না দেন তাহলে দেখবেন যে ওদের কান্না এমনিতে ওরা নিজেরাই ঠিক করে ফেলবে, নিজেরাই কান্না থামিয়ে নিজেদের মতোই খেলতে থাকবে। তো যাই হোক, অনেক বকর বকর করলাম। এই যে দেখুন বিকেলবেলা আমার জায়ের ছেলে এসেছে জারির। ওর নাম আমি জারির ডাকি, কিন্তু ওর নাম মানে আমার শ্বশুর রেখেছে হচ্ছে আব্দুর রহমান। নামটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি ডাক নাম জারির ডাকি কারণ Jaarif Jaaber ওদের নামের সাথে মিলিয়ে আমি জারির ডাকি। জারিরও কিন্তু একটা সাহাবীর নাম, এটাও কিন্তু নামটা অনেক বেশি সুন্দর। জারির অর্থ হচ্ছে যোদ্ধা, আর আরেকটা অর্থ আছে ওইটা আমার মনে আসছে না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।